জীবনের প্রথম বাসি বিয়ের ব্রাইড, তাও সকালবেলা যখন যাচ্ছিলাম ভাবছিলাম মরে না যাই, অবস্থাটা দেখো রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছে না, কিন্তু ভোরের প্রথম আলোয় আমার মায়ের দর্শন, সেটা দেখে মনকে শান্ত করে যখন পৌঁছালাম, হোটেলটার নাম ছিল হোটেল দে সোভারানি। আর আমার জীবনের প্রথম ব্রাইড যেহেতু বাসি বিয়ের, আমার কোনো আইডিয়া নেই যে এটাতে কী হয় না হয়। তবে একটা জিনিস বলবো, আমার এই দিদিভাইয়ের থেকে বেশি মিষ্টি ক্লায়েন্ট আমি সত্যি গোটা সিজনটা আর কখনো পাইনি। এই মানুষটার বিয়ে হয়েছিল কুড়ি তারিখ ফেব্রুয়ারি, কিন্তু উনি আমার কাছে সাজবেন বলে বিয়ের দিন রাতের বেলা ফিরে বেশ করে ঘষে ঘষে নিজের মেকআপটা তুলে শুধুমাত্র রেডি হয়ে পরের দিনের জন্য বসেছিলেন আমার কাছে সাজবেন বলে। আসলে আমি দিদিভাইকে কুড়ি তারিখের বুকিং দিতে পারিনি, সেই জন্যে এনিহাও উনি চেয়েছিলেন আমার কাছে সাজবেন, এবং উনি এখানে যেহেতু থাকেন না তো দ্বিতীয়বার হয়তো সেরমভাবে সুযোগ হবে না, সেই জন্যে উনি আমাকে বলেছিলেন তুমি অ্যাটলিস্ট আমার বাসি বিয়েতে আমাকে সাজিয়ে দিও। আর আমিও মোটামুটি ভোর ভোর চারটের সময় সব পুটলি পাটলা বোঝাই করে বেরিয়ে পড়েছিলাম ওখানে যাওয়ার জন্যে। এখানে তো দেখতেই পাচ্ছ প্রচুর গল্প আর প্রচুর আনন্দ করে আমরা কাজটা করেছি ঠিকই, তবে দিদিভাইকে আমি সাজিয়েছিলাম এক ঘন্টায়। সব কিছু করে কমপ্লিট করে আমাদের বসতে লাগে প্রায় সাড়ে সাতটা, এবং দিদিভাইকে আমায় ছাড়তে হতো সাড়ে আটটা। এবং আমি ওই এক ঘন্টার মধ্যে যতটুকু রকেটের স্পিডে কাজ করা আমার পক্ষে সম্ভব ছিল আমি পুরো ততটুকুই করেছিলাম। লাস্টে সত্যি বলতে কি হেয়ারস্টাইল একেবারেই করার সময় পাইনি, এত বেশি ফোন আসছিল এবং দিদিভাইয়ের বাড়ির লোকজনেরা পৌঁছে গিয়েছিলেন। তাই উনি আমাকে বলেছিলেন যতটুকু যেরকম হয় তুমি আমাকে করে দিও, আমি কিন্তু টোটালি স্যাটিসফাইড। আমি সত্যিই জানতাম না, এর আগে বহু লোকের থেকে শুনেছিলাম যে বাসি বিয়েতে নাকি খুব তাড়াহুড়ো হয়, একেবারেই সময় পাওয়া যায় না। সত্যি এক ঘন্টায় যে একটা ব্রাইডাল মেকআপ নামাতে পারবো উইথ কলকা, আমার সেই দিনটা না এলে একেবারেই বুঝতাম না। যাই হোক, দিদিভাইয়ের মেকআপ মোটামুটি আমি করছি, তার মাঝখানে তোমাদেরকে বলি, যারা আমাদের কাছে শিখতে চাইছো আমাদের basic to advance bridal master class পরবর্তীতে আসতে চলেছে এই বছরে একদম দুর্গাপুজোর পরে অক্টোবরে। এবার আমার আজকে মিষ্টি দিদিভাইকে নিয়ে বলি, তো ওনার কোনো ডিমান্ড ছিল না। আমি কতবার করে জিজ্ঞাসা করলাম কীরম সাজবে কীরম সাজবে, বললো যেরকম তোমার মনে হয় আমি তোমাকে কি বোঝাবো তুমি সেরকমই সাজিয়ে দাও আমাকে, যেটা আমাকে ভালো লাগবে। তো একদমই সেরকমই সাজাচ্ছিলাম। আর যেহেতু সকালবেলার অনুষ্ঠান সেই জন্যে লিপস্টিকটা আমরা দুজনেই চাইছিলাম যে খুব বেশি রেডের দিকে না যাওয়া, প্লাস উনি যে আজকে শাড়িটা ক্যারি করছিলেন সেটার সাথে রেড লিপস্টিক কিন্তু একেবারেই যেত না। তো দিদিভাইয়ের সাথে আমার যখন কথা হয় প্রথমবার ফোনেতে, উনি আমাকে কুড়ি তারিখের জন্যই বুকিং করতে চেয়েছিলেন, কিন্তু বুকিংটা একান্তই আমি দিতে না পারায় সব ঝামেলা বাকি হচ্ছে এইখানে। কিন্তু ঝামেলা বলবো না, সত্যিই যদি বুকিং না হতো এত ভালো মানুষটার সাথে হয়তো আমার দেখা সাক্ষাৎও হতো না। আমি ভীষণ ভীষণ ব্লেসড যে আমি এত ভালো ভালো ব্রাইডস পাই যে তাদের সাথে কাজ করে আমার লাইফ টাইম একটা মেমোরি তৈরি হয়ে যায়।
তো যাই হোক, আমার এই মিষ্টি দিদিভাইকে আমি এক এক করে রেডি তো করে ফেলছিলাম, কিন্তু তার মধ্যেই কথাবার্তা বলতে বলতে মজা করতে করতেও বিরাট চাপের মধ্যে যাচ্ছিলাম। আর এখানে একটা সুন্দর করে কলকা ওনাকে করে দিচ্ছিলাম। মানে সত্যি এতদিন অবধি শুনেছি যে এক ঘন্টায় কী করে ব্রাইড করব বা এক ঘন্টায় কী করে মেকআপ কমপ্লিট করব, সেটা আমি নিজে করতে পেরে নিজের ওপরেই বেশ একটু প্রাউড ফিল হচ্ছিলো। মনে হচ্ছিলো হ্যাঁ, নিজের বেস্ট যতটুকু দেওয়া সম্ভব এক ঘন্টার মধ্যে আমি সত্যি হয়তো করে আসতে পেরেছি। কিন্তু কিছু কিছু জিনিস নিয়ে আমার মনের মধ্যে একটু খুঁত রয়েছিল, যেটা আমার এই মিষ্টি ক্লায়েন্ট পুরোপুরিভাবে কমপ্লিট করে দেয় যে না প্রিয়া, আমি টোটালি হ্যাপি, তুমি যা করেছো যেরকম করেছো আমি ভীষণ ভীষণ রকমভাবে হ্যাপি। তাই আমি আর কি বলি বলো। আসলে দিদিভাই আগের দিনে বিয়েতে এয়ারব্রাশ মেকআপ করেছিলেন, আর যারা মেকআপ আর্টিস্ট বা যারা মেকআপ কখনো করেছো এয়ারব্রাশ, তারা জানবে এটা কতটা বেশি লং লাস্টিং হয়। সেই মেকআপটা আমাকে বলছে কীভাবে জানো, বলছে প্রিয়া এয়ারব্রাশ মেকআপ তো উঠতেই চাইছে না জানো, তাও সে ঘষে ঘষে যা হোক করে পুরো মেকআপটা তুলেছি যে না পরদিন আমি প্রিয়ার কাছে সাজবো। সত্যি বলতে কি ওনার কোনো দরকার ছিলই না আলাদা করে মেকআপটা তোলার, আসলে কোনো ব্রাইডের দরকার থাকে না, প্রত্যেকের কিন্তু ওই বিয়ের আগের দিনের মেকআপটাতেই আরামসে হয়ে যায়। কিন্তু এই মানুষটা শুধুমাত্র আমার কাছে সাজবেন বলে এত কিছু ঝক্কি পুইয়ে বসেছিলেন। আর সত্যি এর থেকে বেশি বড় আমি জানি না কমপ্লিমেন্ট বলবেও না অ্যাচিভমেন্ট বলবো না কি বলবো, ভালোবাসা বলবো, যে আমি জীবনে কখনো পেয়েছি। সকাল সকাল ভোরবেলা উঠে ভয় নিয়ে একটু যেতে হচ্ছিলো রাস্তায়, এত বেশি কুয়াশা ছিল, তোমরা তো দেখলেই যে কিচ্ছু দেখা যাচ্ছিলো না। কিন্তু তারপরে এই যে মিষ্টি মুখটা আর এই যে মিষ্টি হাসিটা আর এই রকম কমপ্লিমেন্ট, সত্যি আর কিছু হয় না এটার কাছে। আমরা তাড়াহুড়ো করে দিদিভাইকে গয়নাগাটিগুলো তো পরালাম, কিন্তু যেরকম বলছিলাম হেয়ার স্টাইল করার একদম সুযোগ পাইনি। তো যাই হোক, তারই মধ্যে যতটুকু করা সম্ভব হয়েছিল আমি করে এসেছিলাম। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, আর আমার এই মিষ্টি পুতুলটাকে আজকে কীরকম লাগছে। এ তো একদম আমার সবথেকে মিষ্টি ব্রাইড। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, টাটা, ভালো থেকো।